জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। শেখ হাসিনা এবং তার মেয়ে পুতুলের চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো। মহাবিপদে পড়েছেন শেখ হাসিনা। যখন তখন ভারত সরকার নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। জাতিসংঘের নির্দেশ, শেখ হাসিনাকে খুব দ্রুত সময়ের মধ্যে আইনের কাছে আত্মসমর্পণ করতে হবে। শেখ হাসিনা গ্রেপ্তার হলে ফেঁসে যেতে পারে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আওয়ামী লীগের আস্তে আস্তে সমস্ত চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসতেছে। ডক্টর ইউনূসকে নিয়ে গভীর ষড়যন্ত্র করেছেন শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী। সর্বশেষ জানবেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জাতীয় বেইমানদের তালিকা প্রকাশ করতে যাচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত ভিডিও।
একটা ভয়ঙ্কর আলামত দেখে আমি সতর্ক করার প্রয়োজন মনে করছি সরকারকে। ডেইলি স্টারের একটা নিউজের হেডলাইন হচ্ছে, অস্ত্র উদ্ধার অভিযানে গ্রেপ্তার দুই, দুইজনের মৃত্যু, আইনশৃঙ্খলা বাহিনীর নির্যাতনের অভিযোগ। আমরা দীর্ঘদিন থেকে বলছিলাম যে অস্ত্র উদ্ধার অভিযান শুরু করা দরকার, কারণ প্রচুর অবৈধ অস্ত্র আওয়ামী লীগের সময় ছিল, সেগুলো নিয়ে অপরাধ সংঘটিত হচ্ছে। একই সাথে আওয়ামী লীগ তার শাসনামলে বাহান্ন হাজার অস্ত্রের লাইসেন্স দিয়েছে, যেগুলো কাগজে কলমে বৈধ, কিন্তু এগুলো আওয়ামী লীগের ক্যাডারদের হাতে আছে। সুতরাং অস্ত্র উদ্ধার অভিযান জরুরি ছিল, কারণ বর্তমান সরকার আওয়ামী লীগের সময় রেজিস্ট্রিকৃত অস্ত্রগুলো জমা দিতে বলেছিল। ফলে একটা একটা অনিবার্য অভিযান ছিল, যৌথ বাহিনীর অভিযান চলছে, কিন্তু সেখানে নির্যাতনের কারণে মৃত্যুর অভিযোগ এসেছে এবং হেফাজতে মৃত্যুর অভিযোগ এসেছে। আমি একটু রিপোর্টটা থেকে কিছু অংশ পড়ি। গাইবান্ধার সাঘাটা উপজেলায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গ্রেপ্তারের পর দুইজন মারা গেছেন। পুলিশের দাবি অসুস্থ হয়ে তারা মারা গেছেন। পুলিশ সুপার বলছেন, অস্ত্র উদ্ধারে গিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পাঁচজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর অসুস্থ বোধ করলে তাদের হাসপাতালে নেওয়া হয়। এর মধ্যে একজন বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল ও একজন গাইবান্ধা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। নির্যাতনে মারা গেছেন কিনা তখন পুলিশ সুপার বলছেন এটা ডাক্তার ভালো বলতে পারবেন। আর ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলেছেন এটা যে তাদেরকে ময়নাতদন্ত করা হবে, আগামীকাল বা পরে বলা যাবে, ইত্যাদি ইত্যাদি। মৃতদের একজন সোহরাবের হোসেনের স্ত্রী স্থানীয় সাংবাদিকদের বলেন, গতকাল রাত বারোটার দিকে যৌথ বাহিনী আমাদের গ্রামে এসে আমার স্বামী সহ পাঁচজনকে আটক করে নির্যাতন করতে থাকে। তাদের অভিযোগ, আমার স্বামীর কাছে নাকি অস্ত্র আছে। আমি বলেছি আল্লাহর দোহায় আমার স্বামীর কাছে কোনো অস্ত্র নেই। রাত বারোটা থেকে সকাল সাতটা পর্যন্ত তারা এখানে অবস্থান করে। বড় বড় লাঠি ছিল তাদের কাছে, তাদেরকে আমাদেরকে তারা আলাদা রাখে, স্বামীর কাছে যেতে দেয়নি। তাদের নির্যাতনেই আমার স্বামীর মৃত্যু হয়েছে, আমি তার বিচার চাই। নিহতের স্বজনরা জানান, গত রাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাঘাটা উপজেলার সাঘাটা সদর ইউনিয়নের গোবিন্দ গ্রামের মৃত আব্দুল গনি সরকারের ছেলে সাঘাটা ইউপি চেয়ারম্যান ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোশাররফ হোসেন ওরফে সুইট সহ পাঁচজনকে তুলে নিয়ে যায়।
চেয়ারম্যান মোশাররফ হোসেন স্থানীয় স্থানীয় সাংবাদিকদের বলেন, কেউ মিথ্যা তথ্য দিয়েছে যে আমাদের কাছে অস্ত্র আছে। গতকাল রাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অস্ত্র খুঁজে না পেয়ে সারা রাত আমি সহ আমার ভাতিজা, কাজের ছেলে, ড্রাইভারকে ব্যাপক মারধর করে। ভয়ঙ্কর কতগুলো অভিযোগ, অভিযোগ সত্যতা মিথ্যতা পরের কথা। প্রথম কথাটা হচ্ছে কাস্টাডিতে দুজন মানুষ মারা গেছে। দুটো ঘটনা হতে পারে, একটা হচ্ছে এই সরকারকে বিপদে ফেলার চক্রান্ত চলছে, কিন্তু চক্রান্তের কথা বলে, ষড়যন্ত্রের কথা বলে দীর্ঘদিন এই সরকার তাই দায় এড়াতে পারে না, কোনোভাবেই না। সরকার যেই পরিস্থিতিতে ক্ষমতায় এসছে তার বিরুদ্ধে চক্রান্ত এবং ষড়যন্ত্র হবে আছে, এটা তাদের জেনে রাখাই উচিত ছিল। এই দেশের পুরো প্রশাসন, পুরো পাওয়ার স্ট্রাকচার আওয়ামী লীগের দখলে ছিল, বেসুমার টাকা লুটপাট করেছে তারা, অস্ত্র আছে, সুতরাং ষড়যন্ত্র হবে। এটাকে কিভাবে ম্যানেজ করতে হবে সেটা সরকারকে ম্যানেজ করতে হবে। সুতরাং এই যে মারধর এবং রীতিমতো পিটিয়ে মেরে ফেলার মতো ঘটনা, এটা ষড়যন্ত্রের অংশ হতে পারে। আরেকটা হতে পারে এটা অভ্যাসের অংশ। আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মনে করে কাউকে ধরে পিটিয়েই তার কাছ থেকে স্বীকারোক্তি আদায় করবে। এই ভয়ঙ্কর বর্বর চর্চা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বেরিয়ে আসতে হবে, একেবারেই বেরিয়ে আসতে হবে। কোনো ক্রমেই এই বাংলাদেশে এবং ভবিষ্যতের বাংলাদেশে এটা টলারেট করা যাবে না। যত দ্রুত তারা তাদের এই বদভ্যাস, এই বর্বর অভ্যাস থেকে বেরিয়ে আসবে তত মঙ্গল। আমাদের জায়গা থেকে একটা জিনিস মনে রাখা দরকার, আমি বহুবার বলেছি, আমি জানি না এই সরকার আসলে এই ব্যাপারগুলো মাথায় রাখছেন কিনা। এই সরকারকে বিপদে ফেলার জন্য, চাপে ফেলার জন্য এই সরকার পারফর্ম করতে পারছে না, এই সরকার নানা রকম ভয়ঙ্কর কাণ্ড ঘটাচ্ছে, এই ন্যারেটিভ এস্টাবলিশ করার জন্য অন্তত একটা পাওয়ারফুল রাষ্ট্র ভারত চেষ্টা করছে। আর সেটা বাদও যদি দেই, সারা পৃথিবীর নজর এখানে আছে যে মানবাধিকার লঙ্ঘন, মত প্রকাশের স্বাধীনতা লঙ্ঘন এবং নানা রকম অবিচার অন্যায়ের কারণে আমরা শেখ হাসিনাকে পতন করিয়ে তাকে পালাতে বাধ্য করেছি, সেই বাংলাদেশে একই রকমের ঘটনা ঘটছে কিনা এটা তারা দেখবেন। আর যদি কেউ নাও দেখে, আমি দেখবো। I can take it. খুব দ্রুত বাহিনীগুলোর কাছে বার্তা সরকারকে পৌঁছাতে হবে, কোনোভাবেই নির্যাতনের মাধ্যমে কারো স্বীকারোক্তি অর্জন করার চেষ্টা করা যাবে না। Full stop. কাস্টাডিতে কোনো টর্চার হতে, মৃত্যু তো দূরেই থাকুক, টর্চার হতে পারবে না। সরকার সদিচ্ছা দেখানো যে সরকার রিয়ালি মিন করে তার প্রমাণ আমি যদি বলি, এই যে দুটো ঘটনা ঘটল মৃত্যুর, এই দুটো নিয়ে হেফাজতে নির্যাতন এবং মৃত্যু নিবারণ আইন দু হাজার তেরো যেটা আছে সেটার অধীনে সরকারকে এক্ষুনি মামলা করে দেখাতে হবে যে তারা এই ব্যাপারগুলো বরদাস্ত করবে না। এই মেসেজ ক্লিয়ারলি দিতে হবে। আমরা দেখতে চাই তারা মামলা করেছেন। আমি দেখছি কোনো রকম কোনো অ্যাকশনের মধ্যে সরকার নেই, পিটিয়ে মানুষ মেরে ফেলা হচ্ছে। কখনো কখনো হতে পারে যে পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে ছিল না পুলিশ বা আইন শৃঙ্খলা ওই অর্থে এখনো ঠিকঠাক মতো এস্টাবলিশ না, কিন্তু মামলা তো করা যায়, কোথাও তো সেটাও দেখছি না। আমি সিরিয়াসলি মনে করি সেটা ষড়যন্ত্র হোক, অভ্যাসের কারণে হোক, এই ধরনের ঘটনা, কাস্টাডিতে মৃত্যুর ঘটনা, নির্যাতনের অভিযোগে ওটা ঘটে আমরা জানি, এবং এটাও হয়। পুলিশ হয়তো, ডাক্তার হিসেবে বলতে পারি, পুলিশ হয়তো যে কোনো মানুষকে মনে করেন যে এতটুকু পেটালে বা এতটুকু নির্যাতন করলে সে মারা যাবে না, কিন্তু না, এটা হয় না। অনেক মানুষের ফিজিক্যাল কোনো কতগুলো কন্ডিশন থাকতে পারে যেগুলো হয়তো ইভেন ওই মানুষটা নিজেও জানেন না, আর জানলে বললেও বাকি, আমাকে যদি পেটাতে থাকে, আমি যদি বলি আমার হার্টে ব্লক আছে, ওটা আছে, সেটা আছে, পুলিশ শুনবে, পেটানো বন্ধ করবে? No way.
তারা মনে করবে বাঁচার জন্য করছে। সুতরাং এই চর্চা থেকে বেরিয়ে আসতে হবে, একদম কঠোর বার্তা দিতে হবে, এভাবে আর একটা পদক্ষেপ নেওয়া যাবে না। এটা করতে গেলে এই সরকার সিরিয়াসলি প্রশ্নবিদ্ধ হয়ে যাবে, সিরিয়াসলি প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এবং তার লিস্ট যদি কিছু করার ইচ্ছে থাকে সেগুলো বন্ধ করতে, সেগুলো সে পারবে না। মানে সংস্কার অনেক পরের কথা, সংস্কার অনেক পরের কথা। ন্যূনতম মানুষের যে মানবাধিকার আছে, যে মানবাধিকারগুলো ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসই আছে, সংবিধান টংবিধান বাদ দেন, সারা পৃথিবী আজকে এগুলোকে মানবাধিকার হিসাবে, ইনহেরেন্ট অধিকার হিসাবে মানুষের স্বীকার করে, সেগুলো নিশ্চিত না করে সংস্কারের আলাপ ওই করব সেই করব, এগুলো খুবই হাস্যকর হয়ে দাঁড়াবে। খুব দ্রুত সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশের বর্তমান সরকার ডক্টর ইউনূস, বর্তমানে তিনি প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ববান রয়েছেন। শেখ হাসিনা ডক্টর ইউনূসকে নিয়ে গভীর ষড়যন্ত্র চালাচ্ছেন। ইতিমধ্যেই গোপন সূত্রে পাওয়া গেছে, ভারতে বসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে গোপনে বৈঠক করে ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে নামানোর জন্য বিশেষভাবে তারা ষড়যন্ত্র করতেছে। ইতিমধ্যেই গোপন সূত্রে পাওয়া গেছে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী তারা গোপনে কি পরিকল্পনা করেছেন, ইতিমধ্যেই চাঞ্চল্যকর সকল রহস্য ফাঁস হয়ে গিয়েছে। অপরদিকে জাতিসংঘ শেখ হাসিনাকে বার্তা দিয়েছেন খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে এসে বাংলাদেশ আইনের কাছে আত্মসমর্পণ করার জন্য, না হলে জাতিসংঘ ব্যবস্থা নেবেন। মহা বিপদে পড়েছেন শেখ হাসিনা। নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে অবৈধভাবে ভারতে স্থান দেওয়ার জন্য নরেন্দ্র মোদী মহাবিপদে পড়েছেন। জাতিসংঘ বারবার নরেন্দ্র মোদীকে বার্তা দিচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর জন্য। গোপন সূত্রে পাওয়া গেছে খুব শীঘ্রই অতি তাড়াতাড়ি নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে বাংলাদেশে হস্তান্তর করতে পারে, কারণ আমেরিকা জাতিসংঘের কাছে আবেদন করেছেন শেখ হাসিনাকে যেন বিচারের আওতায় আনা হয়, কারণ তিনি বাংলাদেশে অনেক অবিচার গণহত্যা চালিয়েছে, অনেক দুর্নীতি করেছে, যা ইতিমধ্যে প্রমাণও রয়েছে। এই জন্য জাতিসংঘ বাংলাদেশ আইনের কাছে শেখ হাসিনাকে আত্মসমর্পণ করতে বলতেছে। আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন। তো এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, কারণ এই চ্যানেলে প্রতিদিন সব সময় নতুন নতুন চাঞ্চল্যকর তথ্য এবং গোপন রহস্য ফাঁস করা হয়।